আহ আপি, কি সুন্দর একটা গানের সঙ্গে একটু নিচে কে মনটাকে একটু ফ্রেশ করছিলাম। আপি, তুই আর সময় পেলি না ডিস্টার্ব করার জন্য। কি হয়েছে অনিমাপি, কিছু বলবি? আবার কি নতুন কোনো ফোন দিয়ে এঁটেছিস রে আপি? তোর মাথা তো একটা ফোন দিয়ে একটা কারখানা। কি বললি? ও, রানুদেরকে অপমান করার জন্য নতুন ফন্দি বের করে নিয়েছিস? তাহলে তো শুনতেই হয়। আচ্ছা দাঁড়া, আমি গানটা একটু শেষ করে নিই, কারণ গানটা ভীষণ মজার গান। দেখছি দেখছিস না আমি কানে হেডফোন দিয়ে নিচে নিচে গানটা শুনছি, কি যে ভালো লাগছে। তুইও শুনবি? আচ্ছা পরে শুনে নিস, আমি এখন কান থেকে হেডফোন খুলতে পারবো না, একটু আমেজে আছি। আর just give me few minute, I come back, okay? ও, এখন আর গানে মন মনোযোগ দিতে পারছি না, কারণ আহ অনিমা আপি কি ফোন দিয়ে আটলো নারু রানুদের সর্বনাশ করার জন্য, ওইটা না জানা পর্যন্ত তো আমারও পেটের ভাত হজম হবে না রে আপি। Okay, now I coming. Antu, এটা তোর গান শোনার সময় হলো? আমি এদিকে বুদ্ধি বের করতে করতে টায়ার্ড হয়ে যাচ্ছি, তিনি হেডফোন লাগিয়ে গান শুনছেন। এসেছিস ভালো করেছিস, এবার বস শুন কি করে আমি রানুদের বারোটা বাজানোর জন্য ষড়যন্ত্র করে ফেলেছি। ওকে, হ্যাঁ হ্যাঁ বলছি তো, শুন। সেটা হলো, প্রথমে আমরা যেটা করব, রানুর ছোট বোন লিলি আছে না, হ্যাঁ, যেটা একেবারে নায়িকা হওয়ার জন্য একেবারে পাগল প্রায়, আমরা প্রথমে সেইটাকে একটা ব্লাব দিয়ে, সেইটার মাধ্যমে একটা ব্লাব দিয়ে রানুকে সর্বনাশ করে দিব। রানু যাতে দ্বিতীয়বার আর রাহাতের জীবনে প্রবেশ করতে না পারে, সেইটা একেবারে পাকাপোক্ত তো একবার করেছি, বাকিটুকু শেষ করে দিব যাতে করে আর কোনো চান্সই না থাকে।
হ্যাঁ বলছি তো শুন। সেটা হলো, আমি গোপন ইয়েতে শুনতে পেয়েছি ওরা আমি আর তুই যে রানুর বিয়েটা ভেঙে দেওয়ার জন্য ফারিয়াকে নিয়ে যে চালটা চেলেছিলাম, ওটা কি ওরা কিছুটা আঁচ করতে পেরেছে, জেনে গেছে। এখন ওরা চাচ্ছে ঝর্ণার বিয়েতে ওরা সেটা একটা ছোট্ট নাটক আকারে দেখিয়ে লিলিকে দিয়ে বুঝিয়ে দিবে রানু কতটা নির্দোষ ছিল। কিন্তু I am অনিমা, you know, আমি আমার খেলটা খেলে দিয়েছি। ও শুনতে চাচ্ছিস কি খেল খেলে দিয়েছি? আমি লিলিকে বড় নায়িকা হওয়ার স্বপ্ন দেখিয়ে বলেছি, ওরা যেভাবে বলবে তার উল্টো অভিনয়টা করে তুমি বুঝিয়ে দিবে রানুই দোষী, আমি আর অনিমা একেবারেই নির্দোষ। আহা, কি মানে কি কাণ্ড ঘটিয়ে ফেললাম বলতো? হ্যাঁ অন্তু, তুইও হাসছিস, হাসারই কথা। ওরা বুঝতেই পারবে না নাটকে ওর লিলি ওদের কত বড় সর্বনাশটা করবে। এই গেল একটা। তারপরে শোনো আর কি করেছি। এ ফরহাদ বিথিকে ভালোবাসে, প্রাণের থেকেও বেশি ভালোবাসে। আর এদিকে কি হলো, তুইও ফরহাদকে ভালোবাসিস, তাহলে বিথির সাথে কি ফরহাদের মিল হতে দেয়া যাবে? কখনো না। Impossible is it. খুশি? সেইটারও একটা ফোন দিয়ে এঁটেছি কি করে বিথি থেকে ফরহাদকে দূরে নিয়ে আসা যায়, আর কি করে জামাল মাস্টারের ফ্যামিলিটাকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া যায়, যাতে সমাজে মুখ। তোর কথায় গানটা পুরো না শুনে হেডফোন খুলেই চলে এসেছি। আহ অনিমা আপু, ঝটপট বলে ফেল, কি বুদ্ধি তৈরি করেছিস? একটা তো করেছিস লিলিকে দিয়ে, তুই পারিস ওরে আপি। আর যাতে ফরহাদের কাছ থেকে লিলিকে দূরে দূরে সরানো যায়, সেই জন্য তুই কি বুদ্ধি এঁটেছিস? প্লিজ, আমার তর সইছে না, বল না আপি। আপি দেখ, ফরহাদ ভাইয়া, রাহাত ভাইয়া, ওরা সবাই এদিকে আসছে। এখন একটু কথাটা থেকে দূরে থাক, ওকে? হ্যালো ফরহাদ ভাইয়া, রাহাত ভাইয়া, কি খবর তোমাদের? কেমন আছো তোমরা? ও ভালো আছো। জানতে চাচ্ছ আমি আর অনিমা আপি এখানে এখানে কি করছিলাম?
আমরা গল্প করছিলাম। কি বললে কায়সার দুলা ভাই? তুমি বলছো দুই বোনের গল্প মানেই হচ্ছে ষড়যন্ত্রের ছক আঁকা? দেখ দেখছি শুনি মাপি দুলাভাই কি বলে। দুলাভাই, তুমি কখনো আর মানুষ হলে না। আমরা এখানে কিসের ছক আঁকবো বলো তো? যাও তো তোমরা এখান থেকে যাও। আমি আর অনিমাপি একটা ইম্পর্টেন্ট কথা বলছিলাম, বুঝতে পারছো? এ অনিমাপি, তুই একটু কায়সার ভাইকে শাসন করে দে তো। আবারও বলছে আমরা নাকি এখানে বসে দুরভিসন্ধি করছি। হ্যাঁ হ্যাঁ, তোমরা চলে যাও, তোমরা চলে গেলেই বেটার। ওকে হ্যাপি চলে গেছে। আবার বল, তুই কি বুদ্ধি এঁটেছিস ফরহাদ ভাইয়ের কাছ থেকে বিথিকে দূরে সরিয়ে দেওয়ার জন্য? একটু ভালো করে বলিস, তুই তো জানিস আমি আসলে অত প্যাচের কথা খুব সহজে বুঝতে পারি না। আর খুব ভালো লাগছে অনিমা আপি, I love you Api, love you so much. আমি তো জানি আমার অনিমা আপি যদি কোনো মানে কোনো বুদ্ধি আটে, সেইটা যে কি কঠিন দূরভিসন্ধি হয় সেটা আমি অন্তু থেকে আর বেশি কে জানে গো। আপা তাড়াতাড়ি বল। আহা অন্তু, তোর এই বোকামির জন্য এই অনিমা প্রায় সময় ধরা খেয়ে যায়। না হয় অনিমাকে ধরা এত সহজ ব্যাপার না, বুঝছিস? বস, আমি বলি কি করব। জানিস তো, বিথি ইন্টারভিউ দিয়ে আমাদের রাহাতের অফিসে চাকরি নিয়েছে। এটার এমন একটা গোপন রহস্য আমাদের অফিসের এক কলিগ এখানে নিয়ে চলে আসবে ঠিক ঝর্ণার বিয়ের অনুষ্ঠানের দিন। আর সেখানেই একেবারে কি করব, হাঁড়ি ভেঙে হাঁড়ির ভিতরের সব খবর বের করে দিব। তাহলে কি হবে বলতো? বিথি যেই সৎ এবং সততার গল্পে এগিয়ে আছে সবার কাছে, হ্যাঁ বিথি সৎ এটা মানতেই হবে, কিন্তু তার সৎটা আমরা প্রকাশ করব না, আন্ডারস্ট্যান্ড? আমরা সেখানে এটাকে অন্যভাবে সাজিয়ে এনে ফরহাদকে এবং বিথিকে এই বিয়ের এত লোকের সামনে এমনভাবে হেনস্থা করব। তুই তো জানিস রে অন্তু, হ্যাঁ তুই তো জানিস রে অন্তু, বিথিরা পয়সায় গরিব হতে পারে, ওদের প্রেস্টিজ কিন্তু অনেক টনটনে। সেটা যখন হ্যাম্পার হয়ে যাবে ওরা কি সব আত্মহত্যা করে মরে না কি করে আল্লাহ জানে, কিন্তু এটা আমি করেই ছাড়বো, কারণ ওদের সুখটা আমি দেখতে পারি না, বুঝছিস? কত বড় সাহস, এক স্কুল মাস্টারের মেয়ে হয়ে আমাদের রাহাতের বউ হওয়ার স্বপ্ন দেখে। তারপরে আবার ফরহাদ, যে কিনা বাংলাদেশের বুকে যতজন নাম করা ধনী আছে তাদের মধ্যে একজন, তাকেই ভালোবাসে। আচ্ছা, বিথির কথা ছেড়েই দেই, ফরহাদের কথা একবার ভেবে দেখ। বিথির প্রেমে একেবারে মশগুল। আমরা যত কিছুই করি, যত ইয়ে করি, মানে আমরা ফেল হয়ে যাই। ও বিথিকে ছাড়া কিচ্ছু দেখতে পারে না। হ্যাঁ, ফারিয়াও একটা সময় পাগল ছিল বিথির জন্য। ফারিয়ার মাথাও ঘুরিয়ে দিয়েছি আমি অনিমা, তুই তো কিছুই পারিস না। ফারিয়া এখন কিছুতেই চায় না ফরহাদের সাথে বিথির কোনো সম্পর্ক হোক সম্পর্ক হোক। ফারিয়া চায় তার ফুফাতো বোনের সাথে ফরহাদের সম্পর্ক হোক। আর ওইদিকে ফুফাতো বোনটা ওকে ভালোবাসে, কিন্তু অন্তরে সেই ভালোবাসাকেও জয়ী হতে দেয়া যাবে না। কেন বলতো? কারণ তুই ফরহাদকে ভালোবাসিস। বুঝতে পেরেছিস? কি ব্যাপার অনিমা আপি, অন্তু, তোমরা কি নিয়ে এত এক্সাইটেড হয়ে আছো? কি কথা বলছো? হ্যাঁ, আমি ফারিয়া তোমাদের সাথে গল্পে যোগ দিতে চলে এসেছি। কি বলছিলে, কি যেন বলছিলে ফরহাদ ভাইকে নিয়ে? একটু মনে কানে এসেছিল, কি বলছিলে বলা যাবে? আচ্ছা, তোমরা বলছো ফরহাদ ভাইকে নিয়ে তেমন কিছুই বলছো না, অনুষ্ঠানের কথা বলছো, কে কি পারফরমেন্স করবে। ভেরি গুড আইডিয়া, আমিও সেজন্য এসেছি। হ্যাঁ অনিমা আপি, আর হ্যাঁ অন্তু, তুই কিন্তু কোনো কিছুতে গুবলেট বাঁধাবি না। এখানে অনিমা আপি যেটা বলবে সেটাই হবে। কি বলো অনিমা আপি? কারণ অনিমা আপি হলো পুরো মাথাটা ভর্তি কি এমন সব বুদ্ধি অনিমাপির মাথায় ঘোরে। আগে আমি সমর্থন করতাম না, তবে এখন আমি হান্ড্রেড পারসেন্ট সমর্থন করি। বাট why? Cause of এখন আমি বুঝে গিয়েছি ষড়যন্ত্র ছাড়া কিচ্ছু হয়নি, হবেও না। হ্যাঁ, সেই জন্যই তুমি তোদের দলে যোগ দিয়েছি। আচ্ছা, তোর গল্প কর, আমি একটু দেখি ফরহাদ ভাইয়া কই গেল, আর রাহাতি বা কোথায় গেল। আবার রানুদের কাছে চলে যায়নি তো? ওখানে গেলে খবর আছে ওদের, ওদেরকে আমি কান ধরে নিয়ে আসবো। ওকে অনিমাপি, তোমরা থাকো, আমি যাই।
আমি কে হগলে চিনতে পারছুন? আমি হইতেছি সালমা বেগম। হ্যাঁ, কুস্তা বুঝনের উপায় নাই। আপনারা চিন্তা করতেছেন সালমা বেগম রে আজকা এরম দেয়া যাইতেছে ক্যারি, অন্যরকম সাজগোজ। আপনারা আর কইেন না, আমার স্টাইলিশ মাইয়া লিলি আছে না, লিলি আজকা আমারে দুইটা এরম করে সাজাই দিছুন। ক্যারে গো, আমারে বালা লাগতাছে না? হ, পাঁচ মাইয়ার মা আমি। এইবার আমি ডাহায় যে চিন্তা ভাবনা কইরা আইছি বইছুন, আমি কমপক্ষে দুইটা মাইয়ার বিয়া দিয়া সারুম, রানু আর বিথি। আপনারা কি বুঝছেন? তয় ডরটা আমার কোনো জানেন, কুস্তা বুঝতাম পারি না। খালি মনরাত খালি কু ডাক ডাহে, কে রে ডাকতো না কন্ত। যতবারই মাইয়া গো বিয়া শাদি ঠিক করি, হয় মাইয়া গো ফুফু একটা গ্যাঞ্জাম লাগাই জর্নার মায়, নাইলে অনিমা অন্তু, এখন আবার যোগ হয়েছে ফারিয়া। একটা মানুষ কত চিন্তা করতাম পারি। ওই কি হয়েছে জামাল মাস্টার, এরম সিক্কুর দিতেছ ক্যারে? না, আমি কথা কইবাম, আমি মুখ বন্ধ করে থাকতে পারবাম না, কইতাম না কেরে? দর্শক বৃন্দ আপনারাই কোন, এই যে আমার মাইয়াডার রানুরে তো আপনারা দেখছেন, কত সহজ সাপটা একটা মাইয়া আমার, কোনো আওবা বুঝে না, ফেস বুঝে না। এই মাইয়াডার বিয়া আমি রাহাত বাপসির লগে ঠিক করছিলাম। কই কইন যে আপনারা কি খুশিটা হইছিলাম, রাহাত বাপসি একারে মার মতন বাহের মতন করে আমার আর জামাল মাস্টারে আদর যত্ন করছে। উনি মারা সাল করে সেই বিঙ্গার বিয়াডো বাইঙ্গা দিছুন। হের বাদে মনটা অনেক খারাপ। এবার এন আইসি বিথির রানুর একটা সুব্যবস্থা করবামই করবাম। ও আল্লাহ, ও আল্লাহ, তোমার কি সালমা বেগমের লেগে একটু মায়াও লাগে না? জামাল মাস্টার, তোমার কথা শুনতে বালা না লাগলে এখান থেকে চল্লা যাইন, বুঝছই? কিছুতেই তো করতে পারো না, কুস্তাকরণের ক্ষমতা তোমার নাই। আচ্ছা দর্শক বৃন্দরা, আপনাকে কাছেই দোয়া চাই যাতে আমি আমার রানু বিথি, আমি যেটা কইতে চাইতেছিলাম ফার্স্টটা মাইয়ার বিয়া যাতে।